পুচুর মার ভিডিও দেখে আমি এই প্রথমবার পাঙ্গাস মাছ দিয়ে কচু রান্না করলাম, যাকে বলে দুধ কচু বা বাবু কচু আমাদের এইদিকে বলে, যাই যেটা বলে। তো এই তো বাগান থেকে কচুর গড়ালে উঠিয়ে নিয়ে আসলাম। তা আমি তো ভেবেছি গড়ালে এরকম আছে কি না, শুধু শিকড় দিয়ে ভরা ছিল। পরে ধুয়ে নিয়ে দেখলাম যে আসলে ভেতরে এরকম গোড়ালি আছে। আসলে এরকম আমি কখনো খাইনি, ওনাদের ভিডিও দেখে এরকম ফার্স্ট টাইম রান্না করছি। তো এখানে হচ্ছে দেখুন একদম ছিলে নিয়েছি, সেম ওনাদের মতোই বের হয়েছে শক্ত শক্ত। তো এখানে কেটে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে হচ্ছে আর সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে কষিয়ে নিচ্ছি পেঁয়াজটা ব্রাউন কালার করে। এরপরে এইখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দুই চামচের মতো একটু দিয়ে দিয়েছি। আর দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে মিক্সড করা। দিয়ে এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এর ভেতরে এই যে পাঙ্গাস মাছগুলো কেটে রাখা এগুলো দিয়ে দিচ্ছি, কারণ বাসায় এই কয়টা পাঙ্গাস মাছই ছিল। ওনার ভিডিও দেখে মনে হচ্ছিল কত যে মজা লাগবে, তা আপনাদের রান্না করে শেয়ার করবো আসলে কতটা মজা হয়েছে সেটা আপনারা ভিডিও শেষে জানতে পারবেন। তো এখানে হচ্ছে আমি এই যে মাছটা সুন্দর করে কষিয়ে নিয়ে ঢেকে নিচ্ছি, একদম কাঁচা কাঁচা কষিয়েই। ওরা আসলে এভাবে রান্না করেছিল পুচুর মা। তো এখানে পুচুর মার ভিডিও দেখে রান্না করছি, তো দেখতে অনেক লোভনীয় হয়েছিল। তা ভাবলাম আসলে গ্রামীণভাবে এভাবে রান্না করলে কতটা মজা হয়। তো এখানে দেখুন কেটে নিয়েছি আলুর মতো একদম। তো সুন্দর করে এখন মাখিয়ে ইয়ে করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। যে ভাবছি আসলে সেদ্ধ হবে কি না, খুব টেনশনে ছিলাম যে আসলে তো দেখে দেখে রান্না করছি, আসলে কি সেদ্ধ হবে আসলে। তারপরে এই তো সুন্দর করে কষাচ্ছিলাম, এই যে দেখুন না সুন্দরভাবে আসলে সেদ্ধ হয়েই গিয়েছিল ফাইনালি। তো এখানে হচ্ছে আমি একদম গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম, যেটুকু আর একটু ইয়ে থাকে, যেহেতু এই কচুগুলো কিন্তু একদম গলা ধরে না, এটাকে বাবু কচু বা দুধ কচু বলে। তো এখানে হচ্ছে এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, পাঙ্গাস মাছগুলো, কষানো মাছগুলো, এগুলো দিয়ে এখন একদম আমি কষানি কষানির মতো করে রান্না করে নিব। এই যে দেখুন ঝোলটা একদম শুকিয়ে গেছে আর কচুগুলো অনেক সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এখানে হচ্ছে সুন্দর করে কষিয়ে রান্না করে নিয়েছি। এই প্রথমবার খাবো, আসলে দেখি কেমন হয়। ওনারা তো অনেক কিছুই রান্না করে, গ্রামে আসলে মানুষরা অনেক কিছু রান্না করে। তো এখানে তো খাবার নিয়ে নিয়েছি আমি, হচ্ছে এখানে যে নিয়ে নিলাম প্লেটে। তো এখানে হচ্ছে এক টুকরো মাছ আর হচ্ছে নিয়ে নিয়েছি এই যে হচ্ছে ইয়ে মাছ কচুটা, কারণ আমি প্রথমবার খাচ্ছি। দেখুন কতটা সেদ্ধ হয়েছে আর খেতে কিন্তু আসলে সত্যি অনেক মজার ছিল, আলুর মতো খেতে বেশ মজা, আলুর চেয়ে মজা লেগেছে, খুব ভালোই লেগেছে। আমার মেয়ে তো অনেকগুলো খেয়েছে, আমিও খেয়েছি প্রথমবার হিসেবে, কিন্তু ভালোই লেগেছে। আসলে ওনারা আসলে খুব ভালো ভালো জিনিসই খায়। আসলে গ্রামে তো সব কিছু আসলে হাতের কাছেই পাওয়া যায়। আমাদের বাগানে এই গাছটা ছিল দেখে আমিও খেতে পারলাম, আমার তো ভীষণ মজা লেগেছে। আপনারা যাদের আছে গ্রামে বা বাসার কাছে যারা দেখতে পাবেন তারা অবশ্যই খেয়ে একদম টেস্ট করে দেখবেন, সত্যি অনেক মজার ছিল। সবাই ভালো থাকবেন।